Hello everyone, welcome back to my channel. এখন আমি ছোট চিংড়ির ভর্তা বানাচ্ছি কিভাবে সেটাই দেখাচ্ছি। চুলা জ্বালিয়ে তাতে একটি ফ্রাই প্যান দিয়েছি, অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম হয়েছে। এবারে বড় সাইজের দুটো পেঁয়াজ বড় বড় করে কেটে দিয়েছি আর আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সেগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাছগুলোকে বেছে ধুয়ে রেখেছি, এখন সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু কাঁচা মাছ দিয়ে ভর্তা বানাচ্ছি আর মাছটা পানি শুকাতে একটু সময় লাগবে, তাই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। হলুদটা দেওয়ার কারণে মাছের কালারটা ভালো আসবে, ভর্তা বানালে দেখতে সুন্দর হবে। আর চুলার পাশে কয়েকটা শুকনো মরিচ রেখেছিলাম মচমচা করার জন্য, সেই মরিচগুলোকে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর হলুদ দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটাও হলুদ হলুদ হয়ে আসছে। মাছগুলো কিন্তু বেশি পরিমাণে হলুদ দেওয়া যাবে না, বেশি দিলে গন্ধ করবে, ওইটা আন্দাজ মতো দিতে হবে। আর যে কোনো খাবার দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে, দেখাটাই হচ্ছে আগে বড় ব্যাপার। তো আপনারা ওইভাবে চিন্তা করে বানাবেন, তাহলেই সুন্দর হবে। তো পানিটা শুকিয়ে আসছে, এইভাবে করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে চিংড়ি মাছ ছাড়াও অন্য অন্য মাছ দিয়েও ভর্তা বানানো যায়, তাও খেতে খুব ভালো হয়। তো ভাজা মাছটাকে বাটিতে তুলে নিয়েছি, এখন পাটা ধুয়ে রেখেছি, এখন বেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো শিলপাটা দিয়ে আমি কিভাবে বাটছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে সব কিছু শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ একসঙ্গে সব বেটে নিচ্ছি। আর এই ধরনের ভর্তা এইভাবে বানালে খেতে খুব ভালো হয়, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। তো আমি এইভাবে করে একবার বেটে নিয়েছি, আবার একবার দুবার করে বেটে নিলাম। এতে ভর্তাটা একবারে মিহি হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে, কোনো গোটা আস্ত কিছুই থাকবে না, খেতেও ভালো লাগবে। তো আমার বাটা বাটির কাজ শেষ হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। তো আমার এই ধরনের কাজ যদি আপনাদের ভালো লাগে রান্না বান্না, তাহলে অবশ্যই জানাবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো অন্য আর একটা রান্না নিয়ে। সকলে ভালো থাকবেন।